হ্যালো বন্ধুরা, দেখো তোমাদেরকে আজকে একটা জিনিস, ভালো জিনিস দেখাবো। প্রথমত গঙ্গা দর্শন করে নাও সবাই। তারপরে হচ্ছে দেখো আমার ছেলে আর আমার মা দুজনে কি সুন্দর হাত ধরে ঘুরছে। তা এই মুহূর্তটা আমি তোমাদেরকে শেয়ার করার জন্য ভিডিও করলাম। দেখো দুজনে গল্প করছে, আবার মানে আমার পাশে আমার বোন দাঁড়িয়েছিল, তো তাকে কিছু একটা বলছিল। তো দেখো দুজনে ঘুরছে কি সুন্দর। তোমাদের কেমন লাগছে এই ঘোড়াটা দেখে আমাকে বলো। কার কার ছেলে মেয়ে এরকম দিদার সাথে ঘুরতে পছন্দ করে আমাকে অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। টাটা। আর এই জায়গাটা কোথায় তোমরা যদি কেউ চিনতে পারো জানিও।